বর্তমান চলা বড় কঠিন, তবুও চলতেছে, আল্লাহ চলাইতেছে। যদি ভালোভাবে লেখাপড়া করতে পারতাম তাহলে হয়তো আজকে এখানে আসা লাগতো না, হয়তো ভালো কিছু করতে পারতাম। এই চলেন, ভালো আমলকী কিনেন, আসেন আসেন আসেন, এই যে খালি কম রেটে।
সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN71 এর বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে ৮টি প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও ৮ মিনিট। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারি ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN71 এর ইনক্লুসিভ ৮টি প্রশ্নের উত্তর দিতে আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন হকার, যিনি আমলকী বিক্রয় করেন। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার জীবনে কি হবার ইচ্ছে ছিল?
ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল একজন বড় ব্যবসায়ী হব, কিন্তু বিধাতার লিখন বড় ব্যবসায়ী হতে পারি নাই। এখন এই হকার ব্যবসা বেছে নিচ্ছি।
এই হকার মানে এ পেশায় আপনি কিভাবে এলেন?
আমার বড় ভাইয়ের কাপড়ের দোকান ছিল, আমার ছিল মুদি দোকান। হঠাৎ করে বড় ভাই মারা যাওয়ার পরে আমি গাজীপুর থেকে পরে এই যে ঢাকায় আসি। এসে আমার এক চাচাতো ভাইয়ের নিকট আসার পর সে আগে থেকে এই ব্যবসাটা করতো, তার কাছে এসে তার কাছে পরামর্শ নিয়ে আমি এই ব্যবসাটা শুরু করি। আল্লাহর রহমতে এই দিয়ে মোটামুটি খুব ভালো আছে। ফল মনে করেন যে পার্সিমন ফল, আমলকি, তারপরে আপনার সরুবা ফল, এই ফলগুলো বিক্রি করি সবসময়। কিন্তু সরুবা শেষ হয়ে গেছে, এখন শুধু আমলকি রয়েছে, এটি বিক্রি করতেছি এখন।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, যে আপনার দৈনিক কত ঘন্টা কাজ করতে হয় এবং দৈনিক যত ঘন্টাই কাজ করেন যে টাকা আপনি উপার্জন করেন সেটা দিয়ে আপনার পরিবার এবং ছেলে মেয়েদের নিয়ে আপনি চলতে পারেন কিনা?
12 থেকে 14 ঘন্টা পরিশ্রম করি, এই দিয়ে মোটামুটি যাই হোক যতটুকু ইনকাম করি আর কি, ফ্যামিলি ভালো মতো চালাইতে পারতেছি বলতে পারবো না, তো মোটামুটি আল্লাহ চলাইতেছে।
কেমন ইনকাম হয় আর কি প্রতিদিন?
হয় 700-800, 1000-1200 হয়। বর্তমান চলা বড় কঠিন, তবুও চলতেছে, আল্লাহ চলাইতেছে।
এখন আপনার জন্য তৃতীয় প্রশ্ন, যে আপনার জীবন থেকে কোনো কিছু হারিয়ে গিয়েছে কিনা যেটি আসলে আপনি এখন আবার ফিরে পেতে চান?
গাজীপুর কাপড়ের দোকান ছিল, যাই হোক বড় ভাই মারা যাওয়ার পরে দোকানটা হারাইয়া ফেলেছি। তবে আল্লাহ তাআলা যদি চায় ওরকম যেন আরেকটা দোকান দিতে পারি। দোকানটা থাকলেও মানে ঢাকায় আসা লাগতো না, আল্লাহর রহমতে গাজীপুরে চলতে পারতাম।
আপনার জন্য চতুর্থ প্রশ্নটা হচ্ছে আপনার জীবনে আপনি কোনো ভুল করেছেন কিনা, যে ভুলটি আপনি আসলে এখন সংশোধন করতে চান?
আমার জীবনে একটাই ভুল, ছোট থেকে বেশি একটা লেখাপড়া করতে পারি নাই, যদি ভালোভাবে লেখাপড়া করতে পারতাম তাহলে হয়তো আজকে এখানে আসা লাগতো না, হয়তো ভালো কিছু করতে পারতাম। কিন্তু বড় ভাই খুব চেষ্টা করছে আমার লেখাপড়া করানোর জন্য, কিন্তু আমি নিজে লেখাপড়া ঠিক মতো করি নাই। যদি ভালোভাবে লেখাপড়া করতে পারতাম তাহলে আর হয়তো রাস্তায় আসা লাগতো না, হকারি করা লাগতো না, হয়তো বা ভালো কিছু করতে পারতাম।
এখন আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আপনার জীবন থেকে নেওয়া শিক্ষা, যে শিক্ষাটা আপনি আপনার ছেলে মেয়ে হোক, আপনার ভাই ব্রাদার হোক, কিংবা হচ্ছে আপনার বন্ধু বান্ধব হোক, অথবা অন্য হকার হোক, তাদেরকে এই শিক্ষাটা আপনি দিতে চান।
আমার কথা হলো যে যারাই যেটাই করুক, যাতে সৎভাবে কিছু করে, ভালোভাবে করে, তাহলে জীবন উন্নতি করতে পারবে। আমার জীবন থেকে নেওয়া শিক্ষা, তোমরা সৎভাবে চলো, ভালোভাবে চলো, হালাল ইনকাম করো, নামাজ পড়ো, রোজা করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবে।
বাবা,
এই আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা শিক্ষা।
সপ্তম প্রশ্ন, সেটি হচ্ছে আপনার কাছে যদি আলাদিনের চেরাগ আসে এবং তার কাছে আপনি তিনটে ইচ্ছা পূরণ করতে পারবেন, তাহলে আপনার তিনটে ইচ্ছে কি কি হবে?
আমার কাছে যদি আলাউদ্দিনের চেরাগ আসে তাহলে আমি তিনটা জিনিস করতে চাই। একটা হলো আমি জীবনে হজ করতে চাই, আর একটা আমি ওই যে দোকানটা হারাইছি সেই দোকানটা ফিরে পেতে চাই, আর ছেলে মেয়েদের ভালোভাবে মানুষ করতে চাই।
ভবিষ্যৎ পরিকল্পনাটা আসলে কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ছেলে মেয়েদের লেখাপড়ায় উচ্চ শিক্ষিত করে তাদের ভালো মতো, বড় মেয়েটা লেখাপড়া করতেছে, ইন্টারে পড়তেছে, আর ছোট মেয়েটা ক্লাস ফোরে পড়তেছে, ছেলেটারে এখনো ভর্তি করায় দেয় নাই, জানুয়ারিতে ভর্তি করাবো। এদের নিয়ে ভালো লেখাপড়া করাবো, এই পর্যন্তই।
তারপর এরপর আপনার ভবিষ্যতে কোনো কিছু টাকা টাকা জমিয়ে কোনো জমি জমা কিনা?
ভবিষ্যৎ এখন টাকা পয়সার যুগ, টাকা পয়সা ছাড়া তো চলে না। কিন্তু আসলে এই ব্যবসা দিয়ে টাকা পয়সা মানে গুছায় রাখার মতো নাই আর কি।
আচ্ছা আচ্ছা।
ওই দিন ইনকাম করে দিন খাওয়া লাগে আর কি। সকাল 6টার সময় ঘুম থেকে উঠি, উঠে বাজারে যাই, যাওয়ার পর মনে করেন যে মালগুলো কিনি, কিনে বাংলা মোটরের আশপাশেই বিয়াম স্কুল বা বাংলা মোটরের এদিকে বিক্রি করি। বর্তমান পাইকারি রেট 700 টাকা কেজি, 140 টাকা রেট পাইকারি।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা এক কেজি আমলকী আপনি বিক্রি করলে কত টাকা লাভ হতে হয় আর কি?
এক কেজি আমলকী বিক্রি করলে 50-60 টাকা মিনিমাম লাভ হয়। ছোটবেলায় স্কুল ফাঁকি দিছি অনেক, শুধু আমি স্কুল থেকে কোনো সময় বই নিয়ে আসতাম না, শুধু বই নিয়ে যাইতাম।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে 4-5টা চাচাতো বোন ছিল, চাচাতো ভাই ছিল, তারা আমার বইগুলো নিয়ে আসতো। তো একদিন হঠাৎ করে আমার বই কেউ নিয়ে আসে নাই। এখন আমি রাত্রে একটু পারিবারিক চাপে পড়ার কারণে বই বাই করতে বই নিতে গেছি, যাই দিই টেবিলে বই নাই। পরে গেছি চন্দনার কাছে, কিরে চন্দনা আমার বই কই? কয় না আমি তোর বই নিয়ে আসি নাই। গেছি শিউলির কাছে, শিউলি আমার বই কই? কই বলে না তোর বই আমি নিয়ে আসি নাই। গেছি মঞ্জুরানীর কাছে, মঞ্জুরানী বলে কয় না আমি তোর বই নিয়ে আসি নাই। গেছি শিবনের কাছে, শিবন বলতে না তোর বইতে আমি কোনোদিন নিয়ে আসি নাই, আজকে কেন নিয়ে আসবো, আমি নিয়ে আসি নাই। গেছি মিলনের কাছে, মিলন বলতেছে না আমি তোর বই নিয়ে আসি নাই। তাহলে তোরা প্রতিদিন আমার বইগুলো নিয়ে আসো, আজকে নিয়ে আসলি না, তাহলে আমার এই বইগুলো কই গেল? যাক, রাত চলে গেল পড়া ছাড়া। পরদিন সকালে সবার আগে স্কুলে গেছি, যে জানালা দিয়ে স্কুলের ভিতরে ঢুকে দেখি যে না আমার বই যেখানে রাখছি সে বই সেখানেই রয়েছে। ক্লাস শেষ হওয়ার পরে সবাই আমার বই রেখে যার যার বই নিয়ে চলে গেছে। এভাবে অনেকদিন আমি ক্লাস ফাঁকি দিছি। লেখাপড়া আসলে করতে মানে ছোট থেকেই লেখাপড়ার প্রতি মানে অতটাই ছিল না। তবে আমার এক শ্রদ্ধেয় স্যার কিছুদিন আগে উনি মারা গেছে, আল্লাহ তাআলা ওনারে বেহেশতবাসী করুক। উনি খুব চেষ্টা করছে আমার লেখাপড়া করানোর জন্য। অনেকদিন আমার বাড়িতে এসেও আমার বাড়ি থেকে লয়ে গেছে যে লুকমান তুমি এখন স্কুলে যাও নাই, তুমি স্কুলে আসো, স্কুলে আসো। পরে আমার বাড়ি থেকে ডেকে লয়ে গেছে অনেকদিন। স্যারের জন্য আমি মন ভরে দোয়া করি।